এই যে দেখো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখন আমরা আছি কোথায় বলো তো? স্টেশনে। তো এখন স্টেশনে কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়ি। এই বছরের আমার এটা বলতে পারো প্রথম বিয়ে বাড়ির নিমন্ত্রণ পড়েছে, আমার ননদের বিয়ে। সেই উপলক্ষে আমরা যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়ি। তো চলো আর বেশি বক বক না করে দিনটা শুরু করি, ভ্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। তো ট্রেন থেকে নেমে কিন্তু এখন উঠে পড়েছি বাসে, আর বাসে করে যাচ্ছি হচ্ছে আমরা হাওড়া। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে আমরা যাব হচ্ছে আমাদের গন্তব্যে। আর আমাদের আজকের গন্তব্য হলো হাওড়। তো এই যে দেখো, এটা কোথায় বলো তো? এটা হচ্ছে আছি হাওড়ার ব্রিজে। তো এখন হচ্ছে সকাল থেকে বেরিয়েছি, কিছু ব্রেকফাস্ট করা হয়নি। তো এখন ওখানে পৌঁছোই, পৌঁছে দেখি কি পাওয়া যায়, তারপরে কিছু খেয়ে দেন ট্রেনে উঠব। পৌঁছে আমরা দুজনেই ডিম পাউরুটি নিয়ে নিয়েছি, এটা এখন চটপট খেয়ে নেব, কেন ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে। তারপরে চলো ট্রেনে উঠে পড়ব। তো এখন আমরা আছি কোলাঘাটে, কোলাঘাট ব্রিজটা ক্রস করছি। আর এখন আমরা যেই স্টেশনে পৌঁছে গেছি, এই স্টেশনটার নাম তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এটা কিন্তু ফুলের ফুল চাষের জন্য ভীষণই বিখ্যাত, এখানে প্রচুর লোক আসে এই শীতকালে, এই ঠান্ডার সময় ফুল দেখতে। তো তোমরা জানিও কিন্তু। তো এইসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এই যে দেখালাম হাওড়, হাওড়ের বোর্ডটা একটু নষ্ট হয়ে গেছে। তো আমাদের এখানে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমাদের ট্রেন মানে ট্রেনটা প্রায় আড়াই ঘন্টা মতো লেট ছিল। মানে প্রচুর প্রবলেম হয়েছে আজকে আসতে। মানে বেরিয়েছিলাম একরকম ভেবে যে যাবো, গিয়ে একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, দেন আমরা সেজে গুজে বেরোবো। কিন্তু দেখতেই পাচ্ছ বাইরেটা, তো দেখে বুঝতে পারছো এখন বিকেল হয়ে গেছে। তো এখন কখন পৌঁছাবো, কখন বাড়ি যাব, কখন খাবো, সকাল থেকে সেই ডিম পাউরুটি খেয়ে ট্রেনে বসা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আবিরের তো চোখ মুখ শুকিয়ে গেছে খিদের জ্বালায়। এখন গিয়ে কি খাবো না খাবো, তারপরে আবার ওদিক থেকে ফোন আসছে সবাই বেরোবে, কেন ওখান থেকে অনেকটা রাস্তা যেতে হবে। মানে আমরা তো যাচ্ছি হচ্ছে কনে যাত্রী, আজকে বউ ভাত, বিয়েতে আমরা আসতে পারিনি, ছুটি পাইনিও, ওই জন্য বউ ভাতে এসেছি। তো এখন কখন রেডি হব, কখন পৌঁছাবো ভগবান জানে। তো চলো একটা টোটো ধরে এখন বেরিয়ে পড়েছি, এখন দেখা যাক। আর গ্রামের রাস্তা ধরে এখন যাচ্ছি, বেশ বাইরেটা ভালো লাগছে। এতক্ষণ মুডটা পুরো অফ ছিল, কিন্তু এত চারিদিকে সবুজ গাছপালা দেখে মনটা একটু ভালো হয়ে গেছে।
এখানে টোটোতে যে উঠেছি, এই টোটোতে আমাদের সঙ্গে একজন দাদু দিদাও মানে শেয়ারে ছিলেন, তাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি।
চলে এসেছে একেবারে গ্রামের রাস্তা। দেখো বন্ধুরা চারিদিকে, এটা বলে পুকুর ছিল, নষ্ট হয়ে গেছে। একেবারে পিওর গ্রাম্য পরিবেশ। আর এই রাস্তাগুলো আমার হেভি লাগে, ঢালাই রাস্তা পুরো, তাই না? গ্রামে এখন সবারই মোটামুটি। ওয়াও, এটা খুব সুন্দর তো। এটা কি বাগান?
আরে ইউকালি বড়।
ইউক্যালিপটাস? না না, তা তে আন্দাজে ঢিল মারে খালি।
হ্যাঁ রে বাবা,
তাই দেখো কত সুন্দর বাগান দেখিয়ে দিচ্ছি তোমাদের, আমিও দেখছি। এখানে একদম পিকনিকও করা যাবে, মানে বাড়ি থেকে কোথাও যেতে হবে না, পিকনিক করার ইচ্ছা হলে এখানে বসে পড়বে একদম। কতদিন বাদে দেখা যাচ্ছে একটা মাটির বাড়ি। হ্যালো, এই যে আমি, এই বছরে এটা আমার প্রথম বিয়ে বাড়ি নিমন্ত্রণ। ছাগলের দড়ি ডাঙাতে নেই বলে না, মারিয়ে যাচ্ছে। রাস্তাটা দেখো বন্ধুরা খালি। তো এখন গ্রামের রাস্তা ধরে দেখো, দেখতেই পাচ্ছ কি সুন্দর রাস্তা, একদম চারপাশ একেবারে। এখন বিকেল টাইম তো আরো বেশি ভালো লাগছে। এরপরে কিন্তু অন্ধকার হয়ে যাবে, আর কিছু দেখাও যাবে না, আর তোমাদের দেখাতে পারবো না, সেই কারণে একটু দেখিয়ে দিচ্ছি আর কি। এই যে দেখো, আল দিয়ে যেতে হবে, সর্বনাশ করে। কোথায় কেন আল দিয়ে যাবো কেন? আল দিয়ে আমি ব্যাগ ফ্যাগ নিয়ে হাঁটতে পারবো না, পড়ে যাবো দম করে। এ কি বলছে বল নাকি আল দিয়ে যেতে হবে। আমাদেরকে দেখাও বন্ধুরা, ও এখন বলছে আল দিয়ে নাকি যেতে হবে। ওই সর্বনাশ করেছে, আমার কেমন একটা লাগছে, পড়ে যাবো না তো? ও না, সে তো চওড়া রাস্তা, তাহলে ঠিক আছে, অনেকটাই চওড়া আছে। এই যে দেখো, এটা দিয়ে যাবো এখন, হেভি লাগছে কিন্তু। চলো এখন বিয়ে বাড়ি যাই, কি অবস্থা ওদিকে পরিবেশ। সবাই তো এখন মোটামুটি পাঁচটা বা কটা বাজে দাঁড়া বলে দিচ্ছি, পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। সবাই তো মোটামুটি মনে হয় সাজুগুজু করা হয়ে গেছে। আমাকে যদি সাজার টাইম না পাই আমি, আমি যেটা পরে আছি এটা পরেই চলে যাব, কোনো ব্যাপার না। আমি ভালো ড্রেস পরে এসেছি। হ্যাঁ, আমি একদম, আমার বর এখন লজ্জা পাচ্ছে, এই হলো ব্যাপার। গ্রামে এসছে তো একটু লাজুক লাজুক হয়ে যায়। ও মা গো, আমি অলরেডি গেছি, পা লেগে গেছে রে। ঠিক আছে, এই যে দেখো কুকুর চিল্লাচ্ছে আমাদেরকে দেখে, কারণ আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এই বসছি তো, বসবো এখানে খাবো। এই যে আমাদের দিদা চলে এসেছে খাবার। আচ্ছা মানে বিকালের সন্ধ্যা বোঝো বাবা, আমি কোথায় ডেবে গেলাম রে। ওখানে সব তত্ত্ব রাখা না, ভিডিও বানাচ্ছি।
তো এমনিতেই আসতে দেরি হয়ে গেছে। আর এই যে দাঁড়িয়ে আছে ছেলেগুলো, এগুলো সব কটা আমার দেওর। আর এই যে মামা দাঁড়িয়ে আছে বাইরে সোয়েট শার্ট পরে। আর আমরা মোটামুটি এসে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, করে যা হোক করে রেডি হয়ে নিয়েছি। এই যে আমার অবস্থা দেখো। আর এখানে বারবার কারেন্ট চলে যাচ্ছে। আর ওইগুলো হচ্ছে আমার চিনি না ওদেরকে, ওরা বোধহয় বন্ধু বান্ধব কেউ হবে, এসছে কারো, যাই হোক। তো এখানে সব দাদু মামা মেসো সবাই রয়েছে। আর এখানে এসে ভিডিও সেভাবে করতে পারছি না, তার কারণ হচ্ছে সবাই প্রচণ্ড ব্যস্ত, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে। আর একটু আগে আসলে ভালো হতো, ওই জন্য দেরিতে আসতে একটু বকাও খেয়েছি। যাই হোক, এই যে তত্ত্ব এখন দেওয়া হচ্ছে হাতে হাতে, কে কটা নেবে, সরি। তো আমরা এখন তত্ত্ব নিয়ে নিয়েছি হাতে, আমার হাতেও দিয়ে দিয়েছে একটা, হাতে ক্যামেরা, এই যে মেশো। তো চলো এখন এই যে হাতে তত্ত্ব দেখো, চলো এখন যাওয়া যাক। আর সামনে কারা আসছে দেখি। ও এটা হচ্ছে আমার নন্দাই, আর ননদ তার মানে পেছনেই আছে।
চলো।
তা আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর অন্ধকার, কিন্তু খালি দোকানগুলোয় আলো জ্বলছে, তাই দেখা যাচ্ছে একটু একটু। এখান থেকে বলছে চল্লিশ মিনিট লাগবে মানে ছেলের বাড়ি পৌঁছোতে। তো চলো ওখানে যাওয়া যাক। আর আমার এতটা জার্নি করে এসেছি না, শরীরটা একটু খারাপ লাগছে। তো অবশেষে আমরা পৌঁছে গেছি একদম অনুষ্ঠান বাড়িতে। আর এখানে একটু গান চলছিল বলে আমি ভয়েস দিচ্ছি পুরোটাই। আর এই যে দেখো আমার যার বিয়ে হয়েছে সেই ননদ আর নন্দাইয়ের ছবি দেখিয়ে দিলাম। ভেতরে জানি না কিভাবে দেখাতে পারবো, প্রচুর লোক এখানে, প্রচুর ভিড় হয়েছে। চলে এসেছি ভেতরে। আর এখন এটা তিন চারটে চারটে মতো ফ্লোর, আর একদম টপ ফ্লোরে গিয়ে ওগুলো রাখতে হচ্ছে তত্ত্বগুলো। ওই জন্য আমি আর শাড়ি পরে ওঠার সাহস পাইনি, যদি পড়ে যাই। তো এখানে এখন ফুচকার এখানে লাইন দিয়ে দিয়েছি, একটু ফুচকা, এখানে পান, কফি আর চিকেন পকোড়া, ভেজ পকোড়া দিয়েছিল স্টল। তো সেখান থেকে একটুখানি পকোড়াটা এখন পাইনি, আপাতত শেষ হয়ে গেছে, আসছে বললো। প্রচুর ভিড় হয়েছে তো দেখে বুঝতেই পারছো, একদম আমি ক্যামেরা নিয়ে চলার সাহস পাচ্ছি না, এরকম অবস্থা। যাই হোক একটু ফুচকা টুচকা খেয়ে নিই, দেন দেখতে থাকো।
তো এখন আমরা বসে আছি সবাই, আর এখানে কনে যাত্রীদের সবাইকে একটা করে মিষ্টির প্যাকেট দেওয়া হয়েছে। সেই মিষ্টিটা আবির মোটামুটি এক প্যাকেট খেয়ে নিয়েছে, আর আমার প্যাকেটটা মাসি না মামির হাতে দিয়েছে। সেখানে ওরা
বসে আছে নিয়ে। আর আমরা একটু নিচে এসেছি, এখানে প্রচুর নাচানাচি হচ্ছে, গান চলছে, তো কপিরাইট পড়ে যাবে সেজন্য আমি দিতে পারছি না। আর প্রচুর নাচানাচি এখানে, মামা মামি মাসিরা, ঠিক আছে, সব দেওর ননদ সবাই নাচছে। আমাকেও বলছিল, আমার একটু লজ্জা লজ্জা লাগছে, ওই জন্য আমি চুপচাপ আছি এখন, কিন্তু বেশ মজা লাগছে। সরি।
তো হই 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 করে দারুণ কাটছে আজকের দিনটা। একটু শরীরটা খারাপ লাগছিল তখন, কারণ অতটা জার্নি করে এসে আবার গাড়িতে সেজে গুজে যা হোক করে, তো যাই হোক এখন ঠিক লাগছে, মানে মনটা ভালো লাগছে, তো ওই জন্য সব ভালো লাগছে। এখন আমরা আবারও ওপরে চলে এসেছি, এখানে সব নাচানাচি হচ্ছে। আর এদিকে আবির আমার হাতে পকোড়া দিয়ে গেছে, তুমি খাও আর দেখো। তাই আমি বলছি ঠিক আছে তাই হবে। তো এখন চলো, সবাই ওদিকে ডাকছে, সবাই ডাকছে, আমিও এখন যাব, জয়েন করবো ওদের সাথে। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের কিন্তু খুব মজা লাগছে। তো কনে আর জামাইকেও নেওয়া হয়েছিল, যোগদান করেছিল ওরাও। তো ওরা তারপরে উঠে গেল স্টেজে, কারণ ওদের সব গেস্টরা আসছে, প্রায় ইয়ে দিচ্ছে, গিফট টিফট দিচ্ছে সেই কারণে। কিন্তু আমাদের নাচ কিন্তু একদম চলতেই আছে। আর এই যে দেখো এতক্ষণ বাদে আমি, কেন এখানে ভিডিও করার মতো কেউ নেই, এখানে সবাই ব্যস্ত, সবাই আনন্দ করতে ব্যস্ত। এই যে আমি আর আবির, আবির হাঁপিয়ে গেছে, অনেক নাচানাচি করেছে। আর এই যে মামাকে দেখো, মামা ফুল অন এনার্জি, মানে <clears throat> আমরা ছোটরা হাঁপিয়ে যাচ্ছি কিন্তু মামা ফুল অন এনার্জি। তো প্রচুর মজা হচ্ছে, তো চলো দেখতে থাকো। আর দেখতে দেখতে দেখো আমাদের সব কিছু হয়ে গেছে কমপ্লিট। এখন বসে পড়েছি কিন্তু খেতে। কি কি আছে মেনুতে চলো একবার পড়ে শুনিয়ে দিই।
Chana paneer, fish cutlet, fried rice, chilli chicken, আনারসের চাটনি। প্রথম পর্ব। দ্বিতীয় পর্বতে আছে লবণ, লেবু, প্লেন রাইস, আলু চিপস, মোহন, mix veg, chicken, mutton, মাছ, যে কোনো একটা, চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ, কমলাভোগ, মুসুরি। এই হচ্ছে আজকের ডিনারের মেনু। রেখে দিলাম। প্লেট চলে এসেছে।
এখানে আমি, আবির, আর এখানে <clears throat> আবিরের দিদি, আমার ননদ, আর জামাইবাবু বসেছেন। আমরা চারজন একসাথে বসেছি। দিদির সাথে এই প্রথম আলাপ হলো। দিদি ন্যাচারালি আসতে পারে না, অনেক দূরে থাকে। <clears throat> ভীষণ ভালো, ভীষণ ভালো, খুব ভালো লাগলো। তা আমাদের এখন খাবার প্লেট আর ইয়ে চলে এসেছে। আমরা কনে পক্ষরা একদম সবার লাস্টে খেতে বসেছি, তো এই জন্য সবাই একসাথে বসেছি। সবাই মানে একসাথে তো এক টেবিলে বসতে পারিনি, এপাশ ওপাশ করে সবাই বসেছি। তো চলে এসেছে রাধা বল্লভী, চানা মশলা, আর এখানে স্যালাড দিয়ে দিয়েছে। আমি তো প্রথমে ভেবে প্রচুর নাচানাচি হৈ হৈ করেছি, তো আর খিদেও প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছে। আর আমরা ভেবেই নিয়েছি মাটন খেতে হবে, তাই সব হাবিজাবি খাওয়া যাবে না। ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, এখন ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে। ফ্রাইড রাইসটা আর চিলি চিকেনটা খুবই টেস্টি ছিল খেতে। এই যে দেখো চলে এসেছে চিলি চিকেন। তো চিলি চিকেনটা আর একটু খেতে পারতাম, বাট যেহেতু পেট ভরালে চলবে না, কারণ মাটন খেতে হবে, সেই কারণে কিন্তু আমি বেশি খাইনি। আর এখানে দিয়ে দিয়েছে চাটনি। এটা কিন্তু প্রথম পর্বটা শেষ হয়ে গেল, এবারে আসবে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে ভাত আর ডাল, তার সাথে ঝুরঝুরে আলু ভাজা নিয়ে নিয়েছি। কিন্তু মাছটা আমি খাবো না, মানে ভালো লাগে না মাছটা। আমি ন্যাচারালি বিয়েবাড়িতে খাই না, কারণ মাংস টাংসগুলোই খাই, মাছ ভালো লাগে না খেতে। দই কাতলাটা হলে খাই, আদারওয়াইজ খাই না। এখন তো সব বাড়িতে দই কাতলাটাই করে, যদিও কাতলা কালিয়াটা প্রায় উঠেই গেছে বলা যায়। এই যে দেখো মাটন, তো চলো খেয়ে নি জমিয়ে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন এখানে একটু ব্যালকনিতে দাঁড়িয়েছি। ভালোই এনজয় হলো, ভালো খাওয়া দাওয়া হলো, তোমরা দেখতেই পেলে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। প্রচণ্ড টায়ার্ড, কেন এতটা পুরো জার্নি করে এসে তারপর রেডি হয়ে এখানে এসেছি, আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। এখন মনে হচ্ছে গিয়ে মানে বিছানায় বডিটা ফেললেই একদম শেষ। তো চলো আর কি বলবো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই শীতে সবাই খুব আনন্দ করে বিয়ে বাড়ি যারা যাচ্ছ খুব আনন্দ করে কাটাও। আজকে আমরাও প্রচুর আনন্দ করলাম। খুব খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো tata, bye bye, good night, শুভরাত্রি।